হ্যালো ফ্রেন্ড, তো আবার চলে আসলাম নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখো আমি কিন্তু পুজো করতে চলে এসেছি, একদম স্নান ধান করে রেডি হয়ে। এবার কিন্তু আমরা সব রকম জোগাড় টোগাড় করে নিয়ে তারপরে কিন্তু পুজোয় বসবো। আর তোমাদের সবাইকে মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা রইল। তোমরা সবাই খুব খুব ভালো থাকো। এই বছরের পুজো কি প্রতিটা বছরের পুজো তোমাদের সবার খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে কামনা করি। এই দেখো এখানে আমরা সবাই বসেছিলাম, সবাই কিন্তু খুব মজা করছিলাম। আসলে জোগাড় করে পুজো করতে একটা আলাদাই মজা, প্রতিটা দিন অঞ্জলি দেওয়া, একটা দিনও বাদ যায় না যে অঞ্জলি দেওয়া হয় না, রোজ দিনই অঞ্জলি দেওয়া হয়। তো সব কিছু জোগাড় হয়ে গেছে, এখানে দেখো পুজোও শুরু হয়ে গেছে। যদিও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল সময়ের অভাবে। এইভাবেই কিন্তু ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমাদের এই YSS ক্লাবের মূর্তিটি তোমাদের কেমন লাগছে? আমার তো ভীষণই ভালো লেগেছে, খুব মিষ্টি দেখতে ছিল সবাই। আর তারপরে এখানে কিন্তু আরতি করছিল ঠাকুরকে। তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের পছন্দ মতন ভিডিও বানানোর চেষ্টা করব। তোমরাও তোমাদের নিজেদের এলাকার পুজোর ভিডিও অবশ্যই শেয়ার করো সবার সঙ্গে। তো আবারও কিন্তু দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, চলে আসবো আবারও, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো সবাইকে টাটা।